আচ্ছা, নাম কি তোর? যাইতে কইছি অন্তন। আমার কাছে কি লুঙ্গি কামরাস, গামছা কামরাস, হাত কামরাস, সমস্যা কি? আবার পাউডার দেশ গায়ের উপরে। হ্যাঁ, ওই দেখো তোর মা এতিনের নাম চাই রয়েছে। কি অবস্থা? তুই তো আমার ছাগল না, তুই আমার ছাগল না। তোর মালিকে বিয়ে করিয়া বউ লইয়া ঢাকা উঠছে, বুঝছো ব্যাপারটা? তোকে খোঁজ খবর নেয় না, তোর তো চান কহাল বেড়া। আর একটাই করে। ওই সমস্যা কি? কি সমস্যা এটা জিজ্ঞেস। হ্যাঁ, তুইছি। প্রবলেম আছে কোনো? এনি প্রবলেম কোনো? এনি প্রবলেম? যা। কি করে দেখেন এটা বুঝো, আমি ডাকছি। ওটা ছাড়া লাগবে না আমার, ওটা পরিষ্কার আছে। মিঠে মিঠে লাগে, মিঠে মিঠে লাগে ছাড়তে। হ্যাঁ, মিষ্টি লাগে। দাঁত কাটা হয়েছে দেখি, দাঁত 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 দাঁত, এই দেখাই দাও, এই ইয়ে ইয়ে দাঁত মাজো না কয়দিন ধরে? আমার কথা বোঝা, আগে কথা হন। ওরম করলে কামাইবে না। দাঁত মাজো না, মাজো না কয়দিন ধরে? তোর মালিকে তোর ব্রাশ কিনে দেয় না? তোর মালিকের কবে কি জানো? তোকে মায় ছায় চারজনের চারটা ব্রাশ কিনে দিতে। এই দেখ এই দাঁত কারা দেহ, মানে এই ভিডিও দেহ মন্ত করে। এই দাঁতের অবস্থা দেখছো? হ্যাঁ, তোর তো চান কলে যে চান উঠছে তোর কপালের উপরে, দেখছো? এই চান উঠছে তোর কপালে। খুব সুন্দর লাইফ জিয়েঙ্গা তুই, ভালো করে জিয়েইতের বি লাইফ। তোকে বলে এই তো সরম, ইয়ে হাসই তো সরম, সরম বলে এই তো সরম সরম। যা যা, এখন কোনো ভাল লাগে না কিন্তু, যা। রাগ হইছিস, কান্দছিস, রাগ হইস, রাগও জানো, রাগ হইতে জানো, রাগ হইস, ক ক হয় ক, রাগ হইছি ক, রাগ হইলে রাগ ভাঙামু, ক রাগ হইছি ক ক।
কি কইছি? কানে হনো কম? কানে কম হনো যে লতা এরম হইছে, এই আর উড়াইয়া তোর মালিকের এরম বাইন্দে দিতে কবি। আরে কাম সারছে রে, এ এককালে গায়ের উপরে ডলিয়ে পড়তে আছে, কাম হইবে না ও দিয়া। অত ভালোবাসা লাগবে না আমার, যেরম আছি আমি সেরম ভালো আছি। তোমার ভালোবাসা তুমি পকেটে রাখো, তোমার ভালোবাসার আমার দরকার নাই, যাও। তুই এতিমের নাম চাই রইছে একা। আজ আরে বোঝো তো, যা, যা যা, ওই খেদাইস।